আসসালামু আলাইকুম। আজকের রেসিপি চিকেন ফ্রাই। কীভাবে চিকেন ফ্রাইটা তৈরি করি সেটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। এখন আমি চিকেনটারে সুন্দর করে ধুয়ে রেখেছিলাম চালনে, পানি ঝরে গেছে। এখন আমি সব রকমের মশলা দিয়ে দিচ্ছি, ধনে, জিরে, গরম মশলা, গোলমরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, লবণ। এখন আমি একটা বলে নিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি এটা হচ্ছে লবণ, এখন দিচ্ছি সয়া সস, তারপর দিলাম লেবু, সঙ্গে কিছুটা আলুও আছে, আলু আমি কেটে রাখিছি, দিয়ে দিলাম সয়া সস। এখন আমি মেখে নিচ্ছি। সামান্য তেল দিয়ে দিলাম, তেল আমি পরিমাণ মতন দিয়ে দিচ্ছি, বেশি একটা তেল লাগে না এটা ফ্রাই করতে। এটা দিয়ে দিচ্ছি অর্গানো। অর্গানো বাইরের দেশে থাকে, আমাদের বাংলাদেশে পাওয়া যায় না অর্গানো। এখন আমি চিকেনটাকে সুন্দর করে এপিট ওপিট করে মশলাটা সুন্দর করে মেখে নিচ্ছি। আসলে এইভাবে মশলাটা দিয়ে মেখে 2 ঘন্টা মতন রেখে দিলে সেই চিকেনটা রান্না করলে খুব একটা স্বাদ লাগে, ভালোই স্বাদ লাগে। কিন্তু আমি রাখার সময় পাইনি, তার জন্য এখনই আমি দিয়ে দিচ্ছি। এখন আমি একটা ছনিয়ে নিয়ে কাগজ বিছিয়ে দিচ্ছি। কাগজটা আছে, এটা হচ্ছে জিবদা কাগজ, মানে এই কাগজের পরে কেক বানানো যায়, তারপরে আবার কিছু ভাজাও যায়, যাতে ছনিয়ে নিচে না পুড়ে যায়, তার জন্য এই কাগজটা দিয়া চিকেনটাকে সুন্দর করে মশলা মাখায় দিচ্ছি, যাতে কালারটাও সুন্দর হয়। এবার আমি যে মশলাটা বেঁচেছিল বাকি মশলাটুকু দিয়ে আমি আলু মেখে নিচ্ছি। আলু মাখা হয়ে গেছে। এখন আমি চিকেনের পাশে দিয়ে দিলাম। চিকেনের পাশে দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা সনিতা দিয়ে ঢেকে দেব সুন্দর করে। সনিতা সেই কাগজের মতন ওই সনিতা আপনারা বলি সনিতা, আপনারা কি বলেন জানি না, আমি কিন্তু সনিতা বলি। এবার সেটা দিয়ে আমি সুন্দর করে ঢেকে দেবো যাতে উপর থেকে নিচের থেকে হাওয়া না ঢোকে বা হাওয়া না বেরোয়, যার কারণে এটা দিয়ে সুন্দর করে ঢেকে দেবো। চারিপাশ আমি আটকে দিলাম, আটকানো হয়ে গেছে। এখন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। আমার 1 ঘন্টা মতন লাগবে এই চিকেনটা ফ্রাই হতে। ফোড়নে দিয়ে দিলাম, হয়ে গেল আমার চিকেন ফ্রাই। দেখেন কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর, যেমন দেখতে তেমন খেতে। ওকে বাই, ভালো।